গন্ধ হচ্ছে হেবি।
কলকাতা আছিস কার সাথে?
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে এই ব্লগটা শুরু করছি আমার শ্বশুরবাড়ির Home tour দিয়ে। তো তোমাদের দেখাবো আমার শ্বশুরবাড়ির পুরো বাড়িটা ঘুরে। তো এই যে গেটটা দেখলে, এই গেট থেকে হচ্ছে ঢোকা। আর এই সাইডে যে ঘরগুলো দেখছো, এটা হচ্ছে নিচের ঘর। আগে আর এই আগে এই ঘরটা ফাঁকাই থাকতো, এখন এখানে একটা ফ্যামিলিকে ভাড়া দেওয়া হয়েছে। তবে এই নিচের ঘরগুলো কিন্তু খুব ঠান্ডা। আমরা থাকি ওপরে, এই যে সিঁড়ি দিয়ে পাশে গেল এই ওপরটায়, ওপরটা কিন্তু বেশ গরম। আর এইদিকে আরও এগিয়ে এসে আমাদের এটা এখানে একটা বাগানের মতন বলতে পারো। এখানে আম গাছটা আছে, আর এই বাড়ির এই আম গাছটাতে কিছুটা বেশ আম ধরেছে। বাগান আছে আলাদা পেছনের দিকে, সেখানে আজকে যাবো কি না জানি না। তো যাই হোক, সেখানে আরও আম গাছ আছে, তবে সেখানে এবার ভালো করে আম হয়নি। এই বাড়ির গাছটাতেই বেশ আম হয়েছে, খুব বেশি হয়নি কিন্তু তাও অনেকেই আছে, ওটাও খেয়ে শেষ করা যাবে না। আর এই দিকটা হচ্ছে বাঁধিয়ে দেওয়া হয়েছে, আগে এখানটা মাটিই ছিল। আর এই যে একটা রুম, এই রুমটাকে আমরা স্টোর রুম হিসেবে ইউজ করি। এখানে অনেক কিছু জিনিসপত্রই রাখা আছে পুরনো। পরে আমার ভবিষ্যতে ইচ্ছা আছে এখানে একটা ভালো করে রুম করে তার সঙ্গে পায়খানা বাথরুম করেও একটা সুন্দর করে বসার রুম করবো এইখানটা, আর যাতে ভালো থিয়েটার রুম টাইপের, আর বড় বড় টিভি লাগে, সবাই মিলে যখন পিকনিক পিকনিক করলে এনজয় করা হবে। আর এই সামনেই উঠোনটাতে পিকনিক করব। আর সাইডে সাইডে পুরো যেমন কোনো পার্ক টার্কে থাকে না, ওরকম সাইডে সাইডে লাইট দিয়ে দেবো। এসব করার ইচ্ছা আছে, তো এগুলো এখন তো হবে না, পরে ভবিষ্যতে দেখব। তো যাই হোক, এইটা আমাদের বাড়ির পেছনটা। এই পেছনটা দেখো দিয়ে যে সাইডটা দিয়ে দেখো একটা রাস্তা গেছে, ওই চলো আগে ওই দিকটা দিয়ে যাই, তাহলে তোমাদের দেখাবো। এই যে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে আগে এগিয়ে গেলেই আমাদের হচ্ছে বাগান। এই বাগানে কাকু মানে ছোটো কাকিমারা আর সেজো কাকিমারা নিজেদের নিজেদের একটা বাড়ি করে নিয়েছে, আর সেখানে ভাড়া দেয়। কিন্তু আমাদের জায়গাটা খালি পড়ে আছে, আমরা ওখানে কোনো কিছু করিনি। ওখানে বাগানই আছে, আম গাছেরই বাগান। আর এই যে তাহলে বুঝতেই পারলে, ওই যে সামনে গেট, এই পাশের নিচের ঘর, ওই ঘরে থাকে ভাড়াটিয়া, মানে ভাড়া থাকেন। আর এই ওপর দিয়ে এই দিকটা হচ্ছে ওপর দিয়ে ওঠার আরেকটা রাস্তা। ওই যে নিচের ঘর ভেতর, ওই ভেতর দিয়েও কিন্তু ওপরে যাওয়ার সিঁড়ি আছে। তো ওইটা এখন বন্ধ করা আছে, যেহেতু ওনারা থাকেন, তো আমরা এখন এই দিকটা দিয়ে যাতায়াত করি। এই সোজা আমরা এখন চলে যাচ্ছি ওপরে। তো এবার শুরু হবে আমার বাড়ি, মানে আমার Home tour. তো এইখান থেকে সোজা গেট, আর গেটের সামনেই দিয়ে আবার সিঁড়ি দিয়ে ওপর দিয়ে উঠে গেলে হবে আমাদের ড্রয়িং রুম আসবে।
আমার কিন্তু এই রুমটা বেশ ভালোই লাগে, মানে ঘরের ডিজাইনটা। তো এই যে সামনেই হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তার আগে চলে যাই কিচেনে। এই যে মা ছিল কিচেনে, এইটা হচ্ছে আমাদের কিচেন। এখানকার কিচেন কিন্তু বেশ বড়। আর ওইদিকে একটা বাথরুম, আর এই হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমে যে সাহা বসে আছে, আর এখানেই টিভি টিভি আছে। আর এইদিকে সোজা চলে এলে পড়বে আমার রুম, মানে আমি সাহা যেই রুমে থাকি। আদি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, সকালবেলায় ওঠেনি। আর এই রুমটা, এখানে একটা বেসিন, আর এইদিকে আবার সোজা ওপরে উঠে এলে সামনেই হচ্ছে একটা বাথরুম। এই যে সামনেই আমাদের এই পুকুরটা, পুকুরটা পড়ে, আর এই সামনে বাথরুম, আর বাথরুমের পাশে এখানে আরেকটা রুম। এই রুমটাতে মা বাবা থাকেন। তো মা বাবা বরাবরই থাকেন, আগে এই একটা রুমই মারা থাকতেন, পরে ওই দিকটা করা হয়েছে। আর এই দিকে আরও এগিয়ে এলে এইটা একটা সে বলে না ভাড়াল ঘর, ওই রকম চালের ড্রাম ট্রাম সব কিছু রাখা আছে। আগে এটাই নাকি রান্নাঘর ছিল, মারা এই একটা ঘরে রান্না করতো আর এই একটা ঘরে সবাই মিলে থাকতো। পরে তো আরও ঘর বাড়ানো হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে এখন ইউজ হয় ভাড়াল ঘরের মতন। সব কিছু চালের ড্রাম ট্রাম হাঁড়ি কড়াই সব এই ঘরটায় রাখা থাকে। আর এইখানে একটা ছোট্ট স্পেসও আছে। ঘরটা বাইরে থেকে দেখে মনে হয় না এত বড়, কিন্তু ভেতর ভেতর ঘরটা কিন্তু বেশ বড় আর অনেক স্পেসিয়াস নিয়ে এক একটা রুম, আর জায়গা আছে প্রচুর। তারপর আবার সোজা বেরিয়ে চলে এলাম। তো এটা তো দেখলেই, এই সামনেটা আমাদের রুম। আবার চলে যাচ্ছি সোজা। চলো এবার যাই ছাদে। ছাদে মানে ওপরে, ওই রান্নাঘরের পাশ থেকেই এই সিঁড়ি দিয়ে সোজা ওপরে উঠে এলেই সামনে তো ছাদ। ছাদ তো তোমরা দেখিয়েছো, আমাদের আছে দুটো ছাদ। তো চলো যাই। তবে বাইরে যা রোদ, পা মনে হচ্ছে পুড়ে যাবে, এত গরম পড়েছে এই কদিনে, মানে কি বলবো আর। আদি তো আর পাচ্ছে না, ওরই বেশি কষ্ট। ও তো ছোট থেকে অভ্যাস নেই, ওর জন্মও ব্যাঙ্গালোরে, তোর ওয়েদারটা ও একেবারেই নিতে পারছে না, খুবই গরম লাগছে। তো যাই হোক, এই যে সামনের ছাদ, এই ছাদেই মা সব কিছু ধোয়া মোছা সব কিছুই হয়, আর গাছপালা তো আছেই, এটা তোমরা আগেই দেখেছো। আর এই যে এখানে একটা আমাদের ঘর, আর এই দিক দিয়ে ওপর দিয়ে উঠে গেলে এই আর একটা ছাদ, দুটো ছাদেই গাছপালায় ভর্তি, সেটা তোমরা জানোই। আর এসব দেখভাল করে বাবা, বাবা এইসব গাছের যত্ন তত্ন করেন। তো চলো ছাদটা একটু ঘুরে এবার সোজা চলে যাই আমাদের ওপরের রুমে। আর জানো তো আমাদের ঠাকুরঘর কিন্তু ওপরেই আছে। তোমরা হয়তো ভাববে এতক্ষণ হলো এখনও পর্যন্ত ঠাকুরঘর দেখলাম না। আমাদের ঠাকুরঘর ওপরে, আর সেটা আমার খুব ভাল লাগে। এত সুন্দর জায়গায় মারাই ঠাকুরঘরটা বানিয়েছে, পুরো নিরিবিলিতে, কোনো কিছু মানে ছোঁয়াছুঁয়ি যেটা বলো সেসবে হবে না, আর শান্তিতে পুজো করা হবে। তো এই যে এই দিকটা দিয়ে ওপর দিয়ে উঠে গেলে আবার আমাদের হচ্ছে ঠাকুরঘর। তো সব কিছুতেই দেখতে পাচ্ছ একটু সিঁড়ি স্টাপ স্টেয়ার বেয়ে বেয়ে ওপরে উঠে উঠে এক একটা ঘর। আর এই যে আমাদের ঠাকুর ঘর কত সুন্দর, কত বড়। আর এইদিকে দুটো জানলা, আর জানলার ওই দিক দিয়েই হচ্ছে বাগানের রাস্তাটা, বাগানটা পুরো দেখা যায়। আর এখানে বসে বসে মা সব আমরা পুজো করি। আর এই যে আলপনা দিয়েছিলাম আমি আগের বারে যখন এসেছিলাম। তো এই যাই হোক, তো এই ঠাকুর ঘর থেকে নেমে এলি পাশে হচ্ছে এই একটা রুম। এই রুমটাতেই বিয়ের আগে সাহা থাকতো, আর এখন এইটার দখলে হচ্ছে বাবার। বাবা সকাল থেকে প্রায় দু তিন ঘন্টা এই ওপরেই থাকেন। এখানে এই যে, আর এই রুমটার পাশেই আছে এখানে একটা অ্যাটাচ বাথরুমও। আর সকাল থেকে বাবা এই রুমেই থাকেন। বাবা এখানে বসে বসে নিজের এক্সারসাইজ মানে যতটা উনি পারেন আর কি করতে করেন। আর বাবা এসব করে বলেই বাবা এখনও পর্যন্ত দুবার হার্ট মানে প্যারালাইজ হয়ে যাওয়ার পরে, হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পর প্যারালাইজ হয়ে গেছিলো, তারপরেও এতটা রিকভার করতে পেরেছেন শুধু এই নিজের মনোবলে আর নিজের মনের চেষ্টায়। যতটা পারেন এখনও করে যান। দেখো এখনও পর্যন্ত কেমন এক্সারসাইজ করছে। আমরাই করি না, আমরাই কুড়ুমি করে শুয়ে থাকি, ল্যাদ খাই, কিন্তু বাবা একবারে নড়চড় না, টাইম টু টাইম একবারে রোজ টাইম ধরে এখানে এক্সারসাইজ। তো চলো এবার নিচে যাওয়া যাক। তোমাদের তো দেখিয়ে দিলাম, এই হলো আমার শ্বশুরবাড়ির ঘর, এই হলো আমার বাড়ি। কেমন লাগলো তোমাদের আমার বাড়ি অবশ্যই কিন্তু লিখে জানিও। আর এই দেখো, এই জানলাটা দিয়ে দেখতে পাবে, এই জানলাটা দিয়ে সোজা আগে এগিয়ে গেলেই পড়বে আমাদের বাগান। আমাদের আম গাছগুলো সব ওখানেই আছে, তবে যদিও এবারে সেই রকম কিন্তু আম আর হয়নি। তো চলো এবার নিচে যাওয়া যাক। যা গরম পড়েছে, বাপ রে বাপ, কি বলবো তোমাদের। গরমে পুরো অবস্থা খুব খারাপ। ড্রয়িং রুমটাতেই মা বাবা সাধারণত সারা দুপুরটা এখানেই শুয়ে কাটায়। আর এই ঘরটা এত গরম, তাই এবারে ঠিক করেছি এই যে চাদরটাকে ভিজিয়ে সকাল সকালই জানলাতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখলাম শুকিয়ে গেছে পুরো একেবারে শুকিয়ে কাঠ। তাই আবার আদি দেখছি জল দিচ্ছে। আদি বেচারা দেখছো তো ওর অবস্থা, খালি গায়ে, ও আর গরমে পাচ্ছে না, এসি ছাড়া তো থাকতেই পারছে না। কিন্তু বাবা মা সাধারণত এসিতে শোয় না।
তো আজকে দুপুরে আমাদের সব খাবারের নেমন্তন্ন হচ্ছে আমাদের বড়দির বাড়িতে, মানে বড় ননদের বাড়িতে। তোমরা হয়তো চিনবে বুবানের মা বললে। তো ওই বড়দির বাড়িতে আজকে আমাদের সব খাবারের নেমন্তন্ন দুপুরবেলায়। কিন্তু যা রোদ গরম হয়েছে, যেতে মনে হয় সবারই দম ছুটে যাচ্ছে, এত রোদ গরম এই কদিন চলছে যে ঘর থেকে এই সময় বেরোনো মানে অবস্থা খারাপ। তো যাই হোক, ঘড়িতে বাজছে এখন প্রায় সাড়ে এগারোটার মতন। সবাই আমরা বেরোচ্ছি, যে এক একে নামছে আদি, মুখে মুখে ঢাকা দিয়ে। আমার আর এদিকে মা, সাহা আর আমি সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। বাবা তো যেতে পারবে না, বাবা হাঁটা চলা তো করতে পারেন না, তো বাবার খাবারটা শঙ্খ আবার নিয়ে আসবে। তো আমাদের এখান থেকে বেশি দূর না, টোটোতে করে দশ মিনিটের মতন লাগে। তো যাবো, শঙ্খ আবার বাবার খাবারটা নিয়ে আসবে, দিয়ে যাবে, নিয়ে আবার যাবে। তো যা রোদ গরম, বেরোনো মানে এখন একটা চ্যালেঞ্জের ব্যাপার। কত আম হয়েছে, এত জড়াস না, গরম লাগবে আরো।
ওগুলো বড় হয় না কি গাছে?
না, বড় হবে না, ওটা ছড়াবে, কিন্তু আসল কথা যেগুলো আছে সেগুলো লাগিয়ে দিতে হবে একসাথে সব।
হ্যাঁ, কত গাছ এই যেখানে টপটাতে
হ্যাঁ, এগুলো লাগিয়ে দেবো আমি দেখি। না না, এখানে মাটি ফেলতে হবে একটা বড় মাটিগুলো হয়ে গেছে।
ওই হিন্দুকে বলবি কালকে আসবে বেলুন
হ্যাঁ, ওগুলো ওগুলো মাটি ফেলো তো।
বেলুন গাছ উঠেছে না, এইটা ফুল ফোটে মে মে জুনে।
এখন আমরা চলে এসেছি আমার বড় ননদের বাড়িতে। বড় ননদের বাড়ির সামনেও উঠোনেও একটা আমের গাছ আছে। দিদির গাছেও দেখছি বেশ ভালোই আম হয়েছে, ঠিক আমাদের বাড়ির মতনই। তবে এটা হচ্ছে আম্রপালি, একটু দেরিতে পাকে। দিদির বাড়িতে মিস্ত্রির কাজ চলছে, ভেতরটা পুরো রেডি হয়ে গেছে, নতুন করে আবার রং টং করে বাইরেটা এখনও শেষ হয়নি। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো।
গন্ধ হচ্ছে হেবি,
গন্ধ উঠছে, কিন্তু এই পেঁপে আলুগুলো দেবো কি করে, ধরছেই না তো।
জায়গা ইয়ে কম হয়ে গেছে।
হ্যাঁ লাগতো একটু ধনে জিরে গুঁড়ো, একটু গুঁড়ো ঝোল করলে একটু
কড়াইটা একটু বড় হলে ভালো হতো, নাড়তে সুবিধা।
তাছাড়া আলু পেঁয়াজগুলোকে নিয়ে এই আলু আর পেঁপেগুলোকে কি করে দেবো, ওই জন্য আলাদা করে ভেজে একটু বের করলেই ভালো। তো কষায় ভাজাই হবে না।
মশা মারছে গোটা ঘরে।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ, না জাল কি থাকে।
হ্যাঁ
আদির খাবার আগেই হয়ে গেছে, এখন আমরা বাকিরা সবাই একসাথে বসেছি। আজকে দুপুরে ছিল লাল শাক, একটা পটল পোস্ত, আর ছিল চিংড়ি দিয়ে ডাল, আর ছিল খাসির মাংস, আর সবশেষে আমের চাটনি। খাওয়া দাওয়ার পরে এই যে সবাই এখন এসি রুমে মাটিতে গড়াগড়ি, যা গরম, খেতে খেতেই সবাই গরমে অবস্থা খারাপ।
হচ্ছে রে? হয়েছে? হ্যাঁ, হচ্ছে।
বেরিয়ে পড়েছি বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। বাবা অনেকক্ষণ ধরে একাই আছে, এখন প্রায় ঘড়িতে পাচ্ছে ছটা দশ হবে। সারা দুপুরটা আজকে এত সুন্দর গল্প আড্ডা হলো, কি বলবো, খুব ভালো কাটলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে রবিবারে রামপুরহাটে মার্কেটও বন্ধ। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। Bye bye all.